তো বর্তমানে আপনাদের মাঝে কিন্তু একটা কনফিউশন আছে, সেটা হলো যে রুমির যে কার্ডটা আছে, তো এই কার্ডটা আসবে কি, তো সেইটাই জানাবো আজকে এই ভিডিওতে। তো প্রথমে আমি বলে নিতে চাই যে এইবারের যে রুমির কার্ডের কথা শুনতেছেন এটা আসলেই আসবে, কারণ এই রুমির কার্ডটা ডেটাবেজে অ্যাড হয়ে গেছে। তো এটা আমার কথা না, আমি কোনামির একটা স্ক্রিনশট ছিল আমার কাছে, কিন্তু এটা পাইলাম না, যার কারণে আমি আপনাদের দিতে পারতাছি না। তো এটা 100% শিওর থাকেন যে রুমির একটা কার্ড সামনে আইসা যাবে। এই কার্ডটা হবে রুমির one of the best rated একটা কার্ড। এটা ধারণা করা হইতেছে যে এটা 108 যাইতে পারে, 110 যাইতে পারে, কিন্তু ফর্মালি বলা যাইতে পারে মানে সাইড টু সাইড দেখা খাইটা ভাবলাম যে 108-এর বেশি যাওয়ার কথা না, আর যদি যায় বাই চান্স তাহলে ওটা তো বেস্ট রেটেড হয়ে যায়। কিন্তু রুমির কার্ড আমার মতে একটা কথা আমি আপনাদের বলতে চাই যে 103 হোক, 105 হোক, 106 হোক, 108 হোক, আমার কাছে রুমি 103 যেমন লাগে 106 অমনই লাগে। তো আমার কাছে দুইটা একই লাগে। রুমি is a glitch, আপনি মানেন আর না মানেন, এর পারফরমেন্স এর রেটিং দেখে আপনি এর ফিল পাবেন না, এর খেলায় আপনি এর মানে পারফরমেন্সটা পাওয়া যাবে। তো ওয়ান অফ the best একটা কার্ড হয়ে যাচ্ছে রুমির এই কার্ডটা। তো এই কার্ডটা অবশ্যই আসতেছে। তো আজকের ভিডিও বানানোর মূল টপিক হলো এইটা যে আপনারা আজে বাজে মানে যে সমস্ত প্যাক আসতেছে সামনে, হয়তো মানে পিরলোর একটা প্যাক আসবে, প্যাকটা ভালো, কিন্তু আমি আপনাদের কইতেছি কয়েনটা সেভ করেন, কয়েনটা সামনে রুমির যে কার্ডটা আছে, যারা রুমি পান নাই তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। এখন থেকে যদি আপনি কয়েনটা সেভ করে যান 1-2 মাসে তো খুব ভালো অ্যামাউন্টের একটা কয়েন আপনি জমা নিতে পারবেন। তখন আপনি স্পিন মেরে হয়তো বা পায়ে যেতে পারেন রুমির কার্ড। কারণ এইবার রুমির যে কার্ডটা আসে ভাই, এটা মাথা নষ্ট করা একটা কার্ড। তো এটা ফুলফিল শিওর থাকে যে রুমির কার্ডটা আসতে যাচ্ছে এবং 1-2 মাসের মধ্যে আইসা যাচ্ছে। সো আপনারা এই সমস্ত মানে বুগিচুগি যে দেখতেছেন, রিসেন্টলি দেখতেছি যে মানে ম্যানচেস্টার সিটি পর্তুগাল প্যাক দিতেছে, মানে সিঙ্গেল বুস্টার, আপনারা ওইখানে দাবার দাবার স্পিন মারতেছেন। আমি একটা বুঝতেছি ইমোশনাল একটা ঠিক আছে, কিন্তু আপনি মানেন আর না মানেন, একমাত্র ম্যানচেস্টারের হাল্যান্ড বাদে ওই সমস্ত কার্ড কোনোভাবে ওয়ার্থ ইট না 100 কয়েনের জন্য। এর সাথে পোর্টো কার্ড অনেক ভালো। তো যার কারণে আমি বলি এই সমস্ত প্যাকে আপনারা কয়েন খরচ করেন না। মানে হয়তোবা রোনাল্ডো আপনাদের ইমোশন আমি মানি, রোনাল্ডোর যদি 100 কয়েনে পাওয়া যান কোনো সমস্যা নাই, কিন্তু রোনাল্ডো মানে বাদ দেওয়া যদি বাকি যে সমস্ত হাবিজাবি বগিচুগি প্লেয়ার আছে এইগুলো যদি আপনার ধরা দেয় তাহলে কি হইলো? তো সেই জন্য এই সমস্ত প্যাকে স্পিনই মারেন না, এখন থেকে কয়েন সেভ করে যান, রুমির একটা অসাধারণ ট্রিমেন্ডাস একটা কার্ড আসবে। তো আশা করি আপনাদের বুঝাইতে পারছি যে রুমির কার্ডটা আছে, আপনি চিন্তা করেন না, আপনার কয়েনটা জমাইতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।